ইনশাআল্লাহ। ঘটনাটা ভালো করে শোনেন যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল কতটা ভালোবাসতেন, কি ভালোবাসতেন কবি লিখছে দেখেন। বলছে ডেকে খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে, সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে ডেকে খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে। এই কথা শুনে খাদিজা বলে, ওগো আমার স্বামী, হাসরে কঠিন ময়দানে কেমনে চিনিবেন আপনি? যেদিন হবে না কেউ কাকা, সেদিন যদি আমায় যান ভুলে। এই কথা শুনে মোর নবী কাঁদে দুহাত উপরে তুলে। এই কথা শুনে মোর নবী কাঁদে দুহাত উপরে তুলে। বলে খোদা করোনা জুদা, বলে খোদা করোনা জুদা, আমি আর খাদিজার মাঝে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমার কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমার সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলছে, আমার স্বামী, আপনার বড় স্ত্রী খাদিজাকে আপনি এত ভালোবাসেন কেন, কিসের জন্য? সে তো বুড়ি, সে তো বুড়ি মহিলা, তাকে এত ভালোবাসেন কেন? আর আমি আয়েশা, আমি এখনো তো জোয়ান আছি, আমাকে কি আপনার ভালো লাগে না? আপনি যত ভালোবাসা সব খাদিজাকে দেন, আমি তো আপনার স্ত্রী, আমাকে কি আপনার ভালো লাগে না? তখন আল্লাহ রাসূল কোনোদিন কোনো বিবির গায়ে হাত তোলেনি। ওই দিন আম্মা জান আয়েশার থুতনি ধরেছিল, এইভাবে এইভাবে থুতনি মোবারক করে বলেছিল, আয়েশা, খবরদার, আর যেন কোনোদিন তুমি আমার খাদিজার নামে কথা বলো না। তুমি আমার বিবি হতে পারো, তুমি আমার স্ত্রী হতে পারো, তবে মনে রেখো তুমি আমার সুখের সাথী, আর আমার খাদিজা হলো আমার সুখ এবং দুঃখের সাথী। আমার খাদিজার চেহারা দেখলে আমি নবী আমার বিপদ আপদ মুসিবত সব দূর হয়ে যায়, যেটা তোমার মধ্যে নেই। কোনোদিন যেন আমার খাদিজাকে নিয়ে কটু কথা বলবে না। কবি লিখছে দেখেন,
যা আছে সব কিছু কুরবান, মধুর মিলন প্রেমের বাগান, ভালোবাসা উজাড় করা মন প্রাণ, নবী না খেলে করতো না আহার। একদিন আয়েশা বলে, ওগো আমার প্রাণের স্বামী, যত ভালোবাসা পায় খাদিজা, আমার মাঝে আছে কি কমি? যত ভালোবাসা পায় খাদিজা, আমার মাঝে আছে কি কমি? শোনো বিবি দুঃখ সবই, শোনো বিবি দুঃখ সবই, দূর হয় তার দেখলে চেহারাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।
এবারে আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল। এবার বাচ্চা চুপ কর, মানা একটু চুপ কর বাবা, চলে যাবে এবার, ঘটনাটা শুনতে দে। আম্মাজান খাদিজা ইন্তেকাল হয়ে গেল, তিনি মারা গেল, তানার গোসল হয়ে গেল, জানাজা দাফন কাফন হয়ে গেল। সবাই মাটি দেওয়ার পর এক এক করে সবাই চলে যায়। আল্লাহ রসুল আম্মাজান খাদিজার কবরের পাশে বসে বসে অঝর নয়নে কাঁদে। সাহাবাই কেরামগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ি যাবেন না? সবাই চলে গেছে, আপনি কেন বসে থাকবেন? চলুন বাড়ি চলুন। বলে, আমি আমার খাদিজাকে ছেড়ে আমি যাব না, তোমরা চলে যাও, আমি নবী আমার খাদিজার পাশে একা থাকতে দাও, তোমরা চলে যাও। সাহাবার কেরামরা জোর করছে, ইয়া রাসূলুল্লাহ বাড়ি চলেন, আপনি বাড়ি চলেন, আপনি কেন বাড়ি যাবেন না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি যদি চলে যাই, আমি যাওয়ার পরেই মুনকার নেকির ফারিস্তারা এখানে চলে আসবে, আমার খাদিজার কবরে নেমে মুনকার নেকির ফারিস্তারা আমার খাদিজাকে জবাব করবে, বলো তোমার রবকে, বলো তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো। আমার খাদিজা যদি তিনটে প্রশ্নের উত্তর না দিতে পারে, আমার খাদিজা চির জাহান্নামী হয়ে যাবে। আমি নবী সেটা সহ্য করতে পারবো না, তাই আমি এখানে বসে আছি। যখন মুনকার নেকির ফারিস্তারা আমার খাদিজাকে সওয়ালের জবাব করবে, আমার খাদিজা যদি জবাবটা না পারে, আমি নবী এখান থেকে মুনকার নেকির সওয়ালের জবাবটা দিয়ে দেবো। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এখন আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলকে শিগগির যাও। জিবরাইল সালাম চলে এলো। এসে জিবরাইল সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাড়ি চলে যান। বলে, আমি যাব না, আমার খাদিজা যদি প্রশ্নের উত্তর না পারে আমি নবী এখানে বসে প্রশ্নের উত্তর দিয়ে বাড়ি যাব। বলে, আপনি চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনাকে বাড়ি যেতে বলেছে, আল্লাহ পাক বলে দিয়েছে আপনার খাদিজার জন্য চিন্তা করতে বারণ করেছে। স্বয়ং আল্লাহ পাক বলেছে আপনার খাদিজার কবরে যখন মুনকার নাকির ফারিস্তারা পৌঁছে যাবে, তারা যখন সওয়ালের জবাব করবে, তারা যখন সওয়াল করবে আপনার খাদিজাকে, আপনার খাদিজা যদি তিনটে প্রশ্নের উত্তর না দিতে পারে, আমার আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে, ওয়াদা করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বয়ং নিজেই খাদিজার কবরের প্রশ্নের উত্তরটা দিয়ে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি কাঁদবেন না, যদি খাদিজা না পারে আমার আল্লাহ দিয়ে দেবে। তাই কবি লিখছে, দেখেন,
মা খাদিজার ইন্তেকালে নবী কাঁদে কবরে ধরে, সবে একে একে চলে যায়, মোর নবী না যায় ঘরে ফিরে। নবী বলে খাদিজা আমার, যদি সওয়াল জবাব না পারে, আমি নবী এখানেই বসে জবাব দেব খাদিজার তরে। আমি নবী এখানেই বসে জবাব দেব খাদিজার তরে। বন্ধু জাহান পরওয়ারদিগার, বন্ধু জাহান পরওয়ারদিগার, দেবে জবাব খোদা নিজ মুখেতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছি তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।